মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হলো বুধবার সকালবেলায়। এখন আমি দেখো খাবার বানাচ্ছি, মানে ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করছি। তো আজকে বানাবো রুটি। তো অনেক দিন ধরেই কিছু ঘরে রুটি পরোটা এগুলো কিছু বানাই না, তো গরমের জন্য আসলে কি বলো তো সকালবেলা এগুলো বানানো না একদম বন্ধ করে দিয়েছি। মানে ওই ছাতু টাতু খাওয়া হয়, আর মাঝে মধ্যে ওদের যখন খেতে ইচ্ছে করে, তোমাদের দাদা বাড়ি থাকলে তখন ওই খাবার পরোটা কিনে নিয়ে আসে, আর আমি পেরেও উঠি না এই গরমের মধ্যে। তো যাই হোক, আজকে একটু রুটি করব। রুটিটা আটাটা মেখে রেখে তারপরে এখন দেখো চা করে নিলাম। তো এখন সকাল 7:45 মতো বাজে। তো চা খেয়ে তারপরে আমি একটা বিশেষ কাজ করব, মানে ঘরের কাজগুলো না কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি করে, তারপরেই পরে রুটিটা করব আর কি, আগে আগে করব না। আর এমনিতেও বেশি তো না, অল্প কটা রুটি তো করতে সময় লাগবে না। তো এখন যে কাজটা আমি করব, তো দেখো ওদের বুকশেলফটা খুব এলোমেলো হয়ে গেছিলো, আর বুকশেলফটার মধ্যে না দাগ দিয়ে এমন করেছে, মানে এটা মানে একদম ভালো লাগে না দেখতে। এমনিতে যখন কেনা হয়েছিল তখন একরকম ছিল, তারপরে বাচ্চারা ঘরে থাকলে যা হয় আর কি। তো এটা এমনিতে একটু নিচু তো, মানে একদম ফ্লোরের সাথে থাকে, সেটা আমার খুব একটা ভালো লাগে না। সেজন্য আমি কি করি, ওই একটা টুলের ওপরে মানে একটা চৌকি আছে ওই দেখো পাশে রাখা, তো ওটার উপরে আমি এটা বসিয়ে দিই। তো আজকে আমি এটার একটা চেঞ্জ করতে চলেছি। কি করব এটাকে, তো তোমরা শুধু দেখতে থাকো, তোমাদের একটু আইডিয়াও পাবে তোমরা, তোমাদের ভালোও লাগবে দেখো। আর এটার মধ্যে এমন এমন দাগ হয়ে গেছে, একটা নতুনত্ব নেই। তো আপাতত তো এই বুকশেলফটার মধ্যেই তো ওদের বইপত্র রাখা হয়, মানে এটা তো ওদের বুকশেলফ হিসেবেই কেনা, কিন্তু দুজনার বইপত্র ব্যাগ সমস্ত কিছু রাখার জন্য আর একটু বড় বড় হলে ভালো হতো। তো যাই হোক, এটাকে এখন প্রথমে দেখে নাও কেমন দেখতে আছে, চেঞ্জ করার পর তোমরা দেখতে পাবে কেমন লাগছে। তো দেখো এটা দেখতে এরকমটাই লাগে, ভেতরে দাগ দাগ দিয়ে মানে একাকার করেছিল, তো ওটাকে কলিন দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে কি করব দেখো, আমার কাছে না ওয়ালপেপার রয়েছে, যেটা তোমরা দেখেছিলে আমি বারান্দায় লাগিয়েছিলাম। তো এগুলো কিছুটা বেঁচে গেছিলো, তো আমি রেখে দিয়েছিলাম, যদি কোনো সময় কোনো কিছুতে লাগে তো কাজে লাগিয়ে দেবো। কিচেন ক্যাবিনেটের মধ্যে আমি এই ওয়ালপেপারটা কিছুটা লাগিয়ে দিয়েছিলাম, আর কিছুটা ছিল সেটা দেখলাম বুকশেলফটার মধ্যে একটা নতুনত্ব চলে আসবে, এটাকেই সেট করে দিই। আর ভেবেছিলাম নতুন একটা কিনে তারপরে না হয় এটা লাগিয়ে দেবো, তো তারপরে দেখলাম যে না, এটা যখন আছে আর গ্রিন কালারে ম্যাচ করে গেছে, মানে বুক শেলফের সাথে ম্যাচ করে গেছে, তার জন্যই আর কি আরও আমি এটাই লাগিয়ে দিচ্ছি। তো চলো এটাকে পুরো একদম ভালোভাবে সেট করে নিই, তারপরে তোমরা দেখবে। আর এগুলো লাগানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, খুবই ইজি। আর এই কাপড় চোপড় কিছুই লাগে না, হাত দিয়ে একটুখানি ভালো করে প্রেস করে দিলেই এটা ভালোভাবে আটকে যায় আর কি। তো দেখবে একটা কোনো কিছু পুরনো জিনিস হোক, সেটা যদি একটা নতুনত্ব কোনো ছোঁয়া দেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা পুরো নতুন লাগে। তো আপাতত তো এখন Book Shelf আমি কিনছি না, কারণ ওদের যা বইপত্র ব্যাগ সব কিছু রাখার জন্য যদি আর একটু বড় কিছু কিনে নিতাম তাহলে ভালো হতো। আপাতত এটা যখন আছে এটাই বা আমি বেকার রাখবো কেন।
তো দেখো বুক শেলফটাকে পুরো চেঞ্জ করে দিলাম। ওরা ওই স্কেচ পেনের দাগ এটা ওটা দাগ দিয়ে এমন বানিয়ে ফেলেছিল, আমি কিছুতেই ওগুলো ক্লিন করতে পারিনি। আর এমনি তো রঙটা কেমন ফেড হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে তো। আর এটা যেহেতু প্লাস্টিকের, প্লাস্টিক বলতে সেলোর আর কি, তো সেই কারণেই আরও জিনিসটা এগুলো দাগ দাগগুলো দেখো অনেকটা তুলেছি, কিন্তু এখনও তবু কিছু দাগ রয়েছে। তবে এখানটা তো আমি ঢেকেই রাখবো একটা কিছু টেবিল ক্লথ পেতে কিছু দিয়ে, তো দেখা যাবে না। আর বাকি সামনেটা যেহেতু দেখতে খারাপ লাগতো, ভালো লাগতো না, সেজন্য ওদের বুকশেলফটাকে এরকম করে ফেললাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে।
আর আমাকে তোমরা কয়েকজন ভিউয়ার্সরা আছো যারা আমার খুবই কাছের প্রিয়, যেমন তনুশ্রী। তো জানি না তুমি আমার এই চ্যানেলের ব্লগ দেখো নাকি, তুমি খুব চিন্তা করো তোমার এই দিদির চ্যানেলের ভিউজটা কেন কম হচ্ছে, কেন অন্যান্য চ্যানেলের মতো বেশি হচ্ছে না। তো দেখো আমি ভিউজের চিন্তা এখন আর করি না, আমি আমার কর্ম করে যাচ্ছি, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। কারণ সবাই যেভাবে চ্যানেলে ভিউজ টানছে আমি ওইভাবে টানতে পারবো না, আমার দ্বারাই হবে না। হয় কিছু লাক্সারিয়াস লাইফস্টাইল দেখাতে হবে, তা নাহলে একদম গ্রাম্য পরিবেশের একটা জীবনযাত্রা, তা না হলে হয়তো আমি যদি এখন একটা বাড়িঘর করতাম বা কিছু এরকম একটা কিছু, মানে একটা লাইফে টার্নিং পয়েন্ট যদি আমার আসতো তাহলে দেখবে আমার চ্যানেলে ভিউজটা অনেক বেশি বেড়ে যেত। কারণ দর্শকরা যেগুলো পছন্দ করে সেগুলো আমার চ্যানেলে এই মুহূর্তে আমার দেওয়া আমার পক্ষে আমার সামর্থ্যের বাইরে। তো সেটা আমরা মিডিল ক্লাস ফ্যামিলিতে বিলং করি, তো জানোই তো সব কিছু অত পসিবল না। যেদিন সব কিছু হবে সেদিনকে দেখবে আমার চ্যানেলে ভিউজটাও বেড়ে গেছে। তো দেখলে যে আগে কেমন লাগছিল বুকশেলফটাকে, এখন কেমন লাগছে সাজিয়ে নেওয়ার পরে তোমরাই বলো। যেটুকুনি যা পরিবর্তন করেছি একটু হলেও তো সুন্দর লাগছে বলো, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো এই কাজটা আজকে করারই ছিল, তো আমি ওদের বলেছিলাম তোদের বইয়ের তাকটা আজকে আমি গোছাবো, তো সেজন্য বুকশেলফটা পুরো গোছালাম আর একটুখানি চেঞ্জ করলাম। আর এদিকে নিয়ে আসলাম, এদিকে বইপত্র জায়গাটা রাখাটাই ঠিক, ওদিকে খেলনার পাশাপাশি রাখলে না সব মিলিয়ে মিশিয়ে একাকার করে ফেলে। তো এইরকমটা এখন দেখতে হচ্ছে, বর্ডারও দিয়ে দিয়েছি। তো চলো এবার ঘরে কাজগুলো করে নিই, সমস্ত জিনিসগুলো একটু কলিন দিয়ে মুছবো, মুছে নিয়ে তারপরে আর কি ঘর মুছবো।
আর তো এই তো বললাম তোমাদের চ্যানেলের ভিউজ নিয়ে আমাকে বলো, তোমরা অনেকে আমার জন্য প্রে করো, বলো যে ভগবানের উপর ভরসা রাখো, ঠিক একদিন ভিউজ বাড়বে। তো এখন আমি ভরসা রেখেছি গো, ভগবান ছাড়া আর আছেই বা কে। সবসময় যে কোনো দুঃখ কষ্টের কথা ওনাকেই জানাই, তো উনি ঠিকই সব কিছু থেকে এতদিন যখন সেই ছোটো থেকে উদ্ধার করেছেন, আর যেটা যেটা চেয়েছি সবই ভগবান দিয়েছেন, হয়তো দেরি হয়েছে কিন্তু দিয়েছেন। তো হয়তো আমার এই চ্যানেলের একটা গ্রোয়ের ব্যাপার, যেটা চ্যানেলটা বড় হবে, আমারও 1 লাখ সাবস্ক্রাইবার হবে, আমারও প্লে বাটন আসবে, তো সেটাও ভগবান ঠিক একদিন করবে। তো এই বিশ্বাসেই আমি কাজ করে যাচ্ছি। আর ভিডিও ভাইরালের কথা যদি বলি তাহলে বলবো যে কোনো একটা কোনো টপিকের উপর ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে সেটা ডেইলি ব্লগগুলো তো সেরকমভাবে অতটা রেসপন্স পায় না। তো সেক্ষেত্রে আমাকে ধরো ইনভেস্ট করতে হবে। যদি আমি এখন আমার চ্যানেলে ভিউজটাকে টানতে চাই, যে আমার 11,000 সাবস্ক্রাইবারের চ্যানেল যেটা, সেখানেও তো দেখছো কীরকম ভিউজ আসে। আমি যদি এখন ধরো পরিষ্কার কথা, এটা শুনতে খারাপ লাগলেও আমি যদি এখন ধরো প্রচুর ইনভেস্ট করতে পারতাম, ধরো বাড়ি ঘরের মধ্যে একটা ইনভেস্ট করা, জিনিসপত্র কেনাকাটা, ঘরের ফার্নিচার কেনা, তো এগুলো একটা মানে লাগাতার যদি হতো, মানে ধরো প্রতি মাসেই কিছু না কিছু এরকম লেগেই আছে, তাহলে কিন্তু আমার ভিউয়ার্সরা আমার মানে ভিডিওর সাথে কানেক্টেড থাকতো। যেহেতু আমার একদম সিম্পল লাইফস্টাইল, আমার জীবনযাত্রা যেরকম, আমার সেরকম একটা লাক্সারিয়াস শো অফ করা কিছুই নেই, সেজন্যই সেরকম ভিউজটা আসে, পরিষ্কার কথা। আর অবশ্যই কন্ট্রোভার্সি তো নেই, মানে মানুষের যে নিজের ফ্যামিলিগত কেচ্ছা দেখিয়ে বা যেগুলো করে মানুষ ইনকাম করছে, ওই লেভেলে তো মানে না খেয়ে মরে যাবো তাও ভালো, ওই লেভেলে কোনো দিনই নামতে পারবো না। তো যাই হোক, এই হচ্ছে কথা, তোমাদের সব রকমই বলে দিলাম। আর সব কিছুর উপরে আছেন ভগবান। ভগবান সবার জন্য কিছু না কিছু লিখে রেখেছেন, তো আমার জন্য কিছু না কিছু অবশ্যই ইউটিউবে লিখে রেখেছেন, না হলে তো কবে ইউটিউব ছেড়ে দিতাম।
ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ, ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ।
তো ঘরে কাজকর্ম সব কমপ্লিট হলো, মানে এদিকটা কমপ্লিট হয়েছে, ওদিকটা এখনও বাকি আছে। তো একবারেই সব ভাবছি সেরে নেবো, সেরে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো দেখো এখন ঘরটা দেখতে এইরকম লাগছে, একদম ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বুকশেলফটা আছে, ওদিকে খেলনার একটা রয়েছে, এদিকে একটা আলমারি, এদিকে একটা চৌকি। তো এই হচ্ছে এই ঘরের আপাতত মানে একটা মানে লুক আর কি। তো চলো এখন আমি যাব, আর ঘর দুটোর কাজ আছে, সেই ঘর দুটোর কাজ সেরে নেব, সেরে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর একটু দেরি করেই গেছি সকালে খাবারটা করতে, দেখলাম যে গোপাল আসবে সেই সকাল 10টার সময়। তো তার আগে আমি সমস্ত কাজকর্মগুলো সেরে ওই খাবারটা রেডি করে নেব, আর রান্নাটাও তার সাথে সাথে করতে থাকবো।
আজকে যেহেতু এই বুক শেলফটার পেছনে একটু সময় দিলাম, তার জন্য এক্সট্রা একটু সময় লাগলো অনেকটাই। তো না হলে আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলি, এখন ওদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি রান্নাবান্না 10টার মধ্যে আমার হয়ে যায়। হয়তো বাসন কটা মাজতে পারলাম না, এরকমটা হয়তো পড়ে থাকলো, কিন্তু রান্নাবান্না আমি করে ফেলি। এখন গরমের মধ্যে না আমি সকাল সকালই কাজগুলো সব সেরে ফেলি আর কি। তো চলো এখন এই ঘরে কাজও কমপ্লিট, এই বারান্দাটা মুছলেই আমার টোটাল সমস্ত ঘরে ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
তো দেখো এখানে রুটিগুলো ধুয়ে রেখেছি আমি, হ্যাঁ রুটি ধোয়া রুটি খাবো আমরা। আর এখানে ওদের জন্য ছোট ছোট করে চারটে পরোটা করে রেখেছি, এই যে। তো ওরা ওই একদম অল্প তেল দিয়ে, ওরা তো ধোয়া রুটি খাবে না, পরোটা দিয়ে দই দিয়ে খাবে, আমরা রুটি দিয়ে দই দিয়ে খাবো। দইটা ঘরে দই পেতেছিলাম, সে দই আছে।
তো তোমাদের দাদাও এসে খাবে তো তার জন্য। আর দেখলাম যে ও তো রুটি ধোয়া খায়, মানে ধুয়ে দিই রুটিটা, তো সেজন্য সবার রুটিগুলোই আর কি ধুয়ে নিয়েছি। দেখো শুকিয়েও গেছে, রুটি ধুলে কিন্তু এই না যে ভেজা ভাব থাকে, বুঝতেই পারবে না ধুয়ে আগে থেকে ধুয়ে রেখে দিলে। তো এই দেখো গোপাল বাড়ি আসার পরে গোপালকে খেতে দিয়ে দিলাম পরোটা দিয়ে দই দিয়ে, ও এখন খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাকেও এখন খেতে দিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, রাধে রাধে।